আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের প্রবাসীদের জন্য চাকরির বিরাট বড় সুখবর। দুবাইতে সরকারি চাকরি এখন প্রবাসীদের হাতের মুঠোয়। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। দুবাইয়ে সরকারি খাতে কাজ করতে আগ্রহী প্রবাসীদের জন্য সুসংবাদ। বর্তমানে স্বাস্থ্যসেবা, শিক্ষা, তথ্য প্রযুক্তি, অবকাঠামো, নগর পরিকল্পনা এবং সামাজিক সেবা সহ বিভিন্ন ক্ষেত্রে দক্ষ বিদেশি পেশাজীবীদের নিয়োগ দিচ্ছে দুবাই বিভিন্ন সরকারি বিভাগ। সংবাদ মাধ্যম গালফ নিউজের এক প্রতিবেদনে দুবাই প্রবাসীদের জন্য সরকারি চাকরির আবেদন প্রক্রিয়া আপনাদের সাথে তুলে ধরছি। কোথায় আবেদন করবেন? যারা এমিরাতের নাগরিক এবং প্রবাসী চাকরি প্রার্থী তারা www.dubaicareers.ae নামক সরকারি অনলাইন পোর্টালের মাধ্যমে সরাসরি আবেদন করতে পারবেন। এই প্ল্যাটফর্মটি দুবাইয়ে ৪৫টির বেশি সরকারি প্রতিষ্ঠানে চাকরির বিজ্ঞপ্তি একসাথে প্রকাশ করে। দুবাই ক্যারিয়ার্স কি? দুবাই ক্যারিয়ার্স, যা দুবাই ডিজিটাল অথরিটি পরিচালনা করে, এটি একটি কেন্দ্রীয় নিয়োগ প্ল্যাটফর্ম। এটি Roads and Transport Authority RTA, Dubai Health Authority DHA এবং দুবাই মিউনিসিপ্যালিটি এবং ইকোনমি অ্যান্ড ট্যুরিজম বিভাগ সহ বহু প্রতিষ্ঠানের চাকরির তালিকা প্রকাশ করে। এই পোর্টালের মাধ্যমে আপনি চাকরির জন্য আবেদন করতে পারবেন, আবেদনগুলো অবস্থা পর্যবেক্ষণ করতে পারবেন, নতুন চাকরির আপডেট ইমেল পেতে পারবেন, এমনকি ভিডিও কলে সাক্ষাৎকারে অংশ নিতে পারবেন। দুবাই ক্যারিয়ার্সের নিবন্ধনের ধাপসমূহ। প্রথমে একটি অ্যাকাউন্ট তৈরি করুন। ওয়েবসাইটে গিয়ে মাই প্রোফাইলে ক্লিক করে নিউ ইউজার নির্বাচন করুন। এরপর ইমেল ও পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করুন। এরপর আপনি আপনার সিভি আপলোড করুন। এই সিভিটি PDF format অথবা ডক ফরম্যাটে আপলোড করলে স্বয়ংক্রিয়ভাবে তথ্য নিয়ে নেবে। এরপর প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করুন, পাসপোর্টের কপি আপলোড করুন, এমিরেটস আইডি আপলোড করুন, শিক্ষাগত ও পেশাগত সনদসমূহ আপলোড করুন। এরপর আপনার ব্যক্তিগত তথ্য পূরণ করুন, যেমন নাম, জন্ম তারিখ, জাতীয়তা, যোগাযোগের তথ্য, এইসব তথ্যের ঘরগুলো পূরণ করুন। অভিজ্ঞতার বছর, বর্তমান ঠিকানা সঠিকভাবে লিখুন। এরপর ভাষা ও বেতন সংক্রান্ত তথ্য দিন। আরবি এবং ইংরেজিতে যোগাযোগের দক্ষতা উল্লেখ করুন। বর্তমান বেতন ও নোটিশ পিরিয়ড উল্লেখ করুন। এরপর শিক্ষাগত যোগ্যতা যুক্ত করুন, যেমন বিশ্ববিদ্যালয়, বিভাগ, সনদের ধরন, ইস্যু এবং এক্সপায়ারি তারিখ উল্লেখ করুন। এরপর চাকরির অভিজ্ঞতা যুক্ত করুন। পূর্বে যেসব প্রতিষ্ঠানে কাজ করেছেন তাদের নাম, পদবি, দায়িত্ব এবং সময়কাল উল্লেখ করুন। এছাড়া আপনার রেফারেন্স দিন, অর্থাৎ রেফারেন্সে কার কাকে দিচ্ছেন তার নাম, সম্পর্ক, পরিচিতি, সময়কাল এবং যোগাযোগের তথ্য দিন। এছাড়া চাকরি পছন্দ নির্ধারণ করুন, পছন্দের খাত ও প্রতিষ্ঠান বেছে নিন। ইমেইলে চাকরি বিজ্ঞপ্তি পেতে অপশন চালু করুন। এরপর আবেদন যাচাই করার জন্য জমা দিন। এইসব তথ্য সঠিকভাবে যাচাই করে সাবমিটে ক্লিক করুন। এরপর চাকরি খুঁজে নিন এবং আবেদন করার নিয়ম অ্যাকাউন্টে লগ ইন করে জব সার্চে ক্লিক করুন। ফিল্টার ব্যবহার করে পছন্দের চাকরি বাছাই করুন এবং আবেদন করতে অ্যাপ্লাই নাওতে ক্লিক করুন অথবা সেভ করে রাখুন। আবেদন করার পর মাই জব পেজ থেকে স্ট্যাটাস চেক করুন। আবেদনের পরে আপনার আবেদন সংশ্লিষ্ট সরকারি বিভাগ পর্যালোচনা করবে। যদি আপনার যোগ্যতা এবং অভিজ্ঞতা চাকরির জন্য উপযুক্ত হয় তাহলে তারা ইন্টারভিউ অথবা অতিরিক্ত তথ্যের জন্য যোগাযোগ করতে পারে। এমনকি যদি আপনি কোনো নির্দিষ্ট পদে আবেদন নাও করেন, আপনার প্রোফাইল ভবিষ্যতে উপযুক্ত চাকরির জন্য বিবেচিত হতে পারে এবং তারা আপনার সাথে যোগাযোগ করতে পারে আপনার মোবাইল অথবা আপনার ইমেলে। তাই অবশ্যই অবশ্যই দুবাই ক্যারিয়ার্সে আপনারা এখনই একটা অ্যাকাউন্ট করুন এবং সকল তথ্য আপডেট করুন। এটি দুবাইতে সরকারি চাকরি পাওয়ার জন্য, এমনকি বেসরকারি ভালো চাকরি পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই একটি দারুণ প্ল্যাটফর্ম। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।